সো এতেই আমাদের কোথাও কোনো ডাউট নাই যে এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো চলতেছে জেনারেল ওয়াকারের কথা, ইন্ডিয়ার কথায়। সো এই সিচুয়েশন ইমপ্রুভ হবে না, আমি লিখে দিলাম, ইমপ্রুভ হবে না unless you remove General Waker and five lieutenant generals. Simple, five lieutenant generals, they all are bought by India. Ball fresh major general থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং আমি মনে করতেছি যে এই হাদিকে, হাদির যে এখন অবস্থাটা যেটা, হাদিকে কোথায় নিয়ে গেছে? প্রথমে নিয়ে গেছিল সিএমএইচে, তারপরে কি এভার কেয়ার। একটা কিন্তু খুব চিকনে এভার কেয়ার হাসপাতালে কি আছে? ম্যাডাম খালেদা জিয়া আছে, ওখানে কি আছে? এসএসএফ আছে। এসএসএফ আশেপাশে কাউকে যেতে দেবে না। সো আপনার ইনফরমেশন কিন্তু ব্লক করে দিছে, ইনফরমেশন কিন্তু ব্লক করে দিছে। হ্যাঁ, এভার কেয়ার হাসপাতালের মধ্যে নিউরোলজির কি আইসিইউ কি আছে, আমার মনে হয় না এটা শুধু।